অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। আমরা এই ইসলাম শিক্ষা যে বোর্ড থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, এই বোর্ড থেকে প্রশ্নটি এখন আমরা একটু সমাধান করব একদম উত্তর সহ। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, শুধুমাত্র শুনবে, তাহলে দেখতে পারবে আমি যে উত্তরগুলো পড়বো, কিভাবে প্রশ্ন হবে, এগুলো একটু মনোযোগ দিয়ে এই 15 মিনিটের ভিডিওটা দেখলে তোমার অনেক উপকার হবে আমি আশা করি আগামীকালকের পরীক্ষায়। কারণ এখানে কিন্তু আমি প্রতিটি প্রশ্নের উত্তর সহ আলোচনা করবো। সুতরাং তুমি যদি দুই তিনবার পড়ো, পড়ার চেয়েও এইটা যদি মনোযোগ দিয়ে শোনো তাহলে তোমার কিন্তু অনেক বেশি উপকার হবে। সুতরাং তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, আমি একটা একটা প্রশ্ন এবং এর উত্তরগুলো পড়ে আসি, যা তোমাদের জন্য আগামীকালকে খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রশ্নে চলে যাই। দেখো, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। অনন্য পরীক্ষার মতো কিন্তু এখন এই ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে না, এখানে কিন্তু প্রশ্নের ধরন ভিন্ন হবে। সুতরাং ভিডিওটি দেখলেই তুমি বুঝতে পারবে। ক বিভাগ বহু নির্বাচনী 15টি থাকবে, 15তে 15 মার্ক। আমি উত্তর সহ আলোচনা করবো। শিরক শব্দের অর্থ কি? শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার সাব্যস্ত করা। তাওরাত কিতাব কখন নাজিল হয়? ষষ্ঠ রমজানে নাজিল হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় মানুষেরা হজ পালন করতে গিয়ে অভিজাত্য বজায় রাখার জন্য আরাফায় অবস্থান না করে কোথায় অবস্থান করত? মুজদালিফায়। কোথায় অবস্থান করত? মুজদালিফায়। হজ ও উমরার জন্য বাইতুল্লাহ যাওয়ার পথে মিকাত অতিক্রম করার আগে ইহরাম বাঁধা কি? ইহরাম বাঁধা হচ্ছে ওয়াজিব। সূরা আল মাউনে উল্লেখিত সাহুন শব্দের অর্থ কি? সাউন শব্দের অর্থ হচ্ছে উদাসীন। কোন সূরায় শিরককে চরম জুলুম বলা হয়েছে? সূরা লুকমানে। সূরা লুকমানে। বেগম তাহমিনার 8,95,000 টাকার 2.5% হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে? আমরা জানি জাকাত হয় মূলত 40 ভাগের এক ভাগ অথবা শতকরা 2.5%। সুতরাং সেই অনুসারে 8,95,000 গুণ 2.5, এরপরে পার্সেন্ট দিবা তোমরা ক্যালকুলেটর, তাহলে দেখবা আসবে 22,375 টাকা, 22,375 টাকা। হাদিসে মুতাওয়াতির হওয়ার জন্য কয়টি শর্ত থাকা বাঞ্ছনীয়? 4টি শর্ত থাকা বাঞ্ছনীয়। অপচয় ও কৃপণতা এই দুই প্রতিবন্ধকতার মাঝখান হলো মিতব্যয়িতা। মিতব্যয়িতা। নিশ্চয় যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন। এটি কোন হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে? মুসলিম শরীফে রয়েছে এই কথাটি। হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা নামক স্থানে কতদিন অবস্থান করেছিলেন? 4 দিন অবস্থান করেছিলেন। হযরত শাহজালাল রহিমাহুল্লাহ কতজন সঙ্গী সহ বাংলায় আগমন করেছিলেন? 360 জন নিয়ে।
কোন যুদ্ধে পরীক্ষা খননের মাধ্যমে কাফিরদের মোকাবিলা করা হয়েছিল? খন্দকের যুদ্ধে বা খন্দক যুদ্ধ। সূরা কুরাইশ আল কুরআনের কততম সূরা? 106তম সূরা, 106তম। যে ব্যক্তি পরিমিত ব্যয় করে সে নিঃস্ব হয় না, এটি কোন কিসের বাণী বলতো? হাদিসের বাণী। এটি মূলত হাদিসের বাণী। বিভাগ খ, এক কথায় উত্তর। 10টিতে 10 মার্ক থাকবে, 10টিতে 10 মার্ক। তাওবা এর বিপরীত পরিভাষা কি? শিরক। পরিবর্তনযোগ্য তাকদিরকে আরবিতে কি বলা হয়? তাকদিরে মুআল্লাক। কেউ যদি হজের ওয়াজিব আদায়ে ভুল করে তা সংশোধনের জন্য কি করতে হবে? দম দিতে হবে, দম দিতে হবে, কোরবানি করতে হবে। মুসলমানরা মদিনায় হিজরতের পরে কত বছর হজ পালন করতে পারেনি? 6 বছর হজ পালন করতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা নির্বংশ লেজ কাটা উপহাস করত তাদের মধ্যকার কার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? আস ইবনে ওয়ালেদ, আস ইবনে ওয়ালেদ। আল মাউন শব্দের অর্থ কি? গৃহস্থলীর প্রয়োজনীয় ছোটখাটো জিনিস। আল মাউন শব্দের অর্থ কি? গৃহস্থলীর প্রয়োজনীয় ছোটখাটো জিনিস। মুসলমান সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তিদের দায়িত্ব নেওয়া ইসলামের বিধান কি? ফরজে কেফায়া। প্রতিবন্ধীদের অবশ্যই দায়িত্ব নিতে হবে যারা শারীরিকভাবে অক্ষম, ফরজে কেফায়া। এক মুসলিমের উপর অপর মুসলিমের কয়টি হক রয়েছে? 6টি হক রয়েছে, 6টি হক রয়েছে এবং উল্লেখ আছে 6টি কি কি তোমার বইতে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহ পরিচারিকার নাম কি? ফিদ্দা। ইসলামে পরমত সহিষ্ণুতার প্রকৃত উদাহরণ কি? মদিনা সনদ। মদিনা সনদে কি করেনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের মতামত গ্রহণ করে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল শব্দটা কেটে দিছিলেন, কিন্তু না, নবী নিজেই যখন কুরাইশ বংশের মানুষ এই আবদারটা করেছিল। তাই ইসলামে পরমত সহিষ্ণুতার প্রকৃত উদাহরণ কিন্তু মদিনা সনদ। কি হবে বলতো? মদিনা সনদ, মদিনা সনদ। এরপরে দেখো, আগে আমরা দেখলাম দৃশ্যপটবিহীন প্রশ্ন, ঠিক আমাদের ধর্মে কিন্তু অন্যরকম। সাফায়াত কাকে বলে? দেখো 5টা প্রশ্ন থাকবে, 5 5 25 মার্ক, সুতরাং তোমার 2 পৃষ্ঠা করে লিখতে হবে, অন্ততপক্ষে 2 থেকে 2.5 পৃষ্ঠা। ধর্ম একটু বেশি লেখার চেষ্টা করবা। সাফায়াত কাকে বলে? সাফায়াত সম্পর্কে আল কুরআনের একটি বাণী উল্লেখ করো। জাকাতের নিসাব বলতে কি বোঝায়? উদাহরণ সহ লিখো। আমরা একদম উত্তর সহ দেখবো এগুলো। প্রশ্নটি পড়ে নেই। সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। তোমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি কি করবে? কুরআনে আল্লাহ তাআলা হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? চলো আমরা এই 5টি প্রশ্ন এবং এর উত্তর বিস্তারিত আলোচনা করি।
প্রথম প্রশ্ন, সাফায়াত কাকে বলে? সাফায়াত সম্পর্কে কুরআনের একটি বাণী উল্লেখ করো। সাফায়াত অর্থ সুপারিশ করা। হাসরের ময়দানে ক্ষমা ও কল্যাণ লাভের জন্য মহান আল্লাহ তাআলার নিকট নবী, রাসূল, ফেরেশতাগণ এবং নেককার বান্দাগণ সুপারিশ করাকে সাফায়াত বলে। মহান আল্লাহ তাআলা যখন মানুষের কৃতকর্মের হিসাব নেবেন তখন তিনি পুণ্যবানদের জন্য জান্নাত এবং পাপীদের জন্য জাহান্নাম নির্ধারণ করবেন। তখন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর প্রিয় বান্দাগণ পাপী মুসলমান বান্দাদের জন্য সুপারিশ করবেন। হাসরের ময়দানে মানুষ নিজেদের পরিণতি নিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে মুক্তির উপায় খুঁজতে থাকবে। এমন তো অবস্থায় মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাফায়াতের অনুমতি দিবেন। এরপর অন্যান্য নবী এবং নেককার বান্দাগণ অনুমতি পাবেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, যাকে অনুমতি দেওয়া হবে সে ব্যতীত আর কারো সুপারিশ আল্লাহর নিকট ফলপ্রসূ হবে না। সূরা সাবা আয়াত 23। দ্বিতীয় প্রশ্ন, যাকাতের নিসাব বলতে কি বোঝায়? উদাহরণ সহ লিখো। খুব মনোযোগ দিয়ে শুনবে, কিন্তু এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিসাব আরবি শব্দ, এর অর্থ হচ্ছে নির্ধারিত পরিমাণ। শরিয়াতের পরিভাষায় যাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকে নিসাব বলা হয়। অর্থাৎ যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত দিতে হয় তাকে নিসাব বলে। নিসাবের মালিককে সাহেবে নিসাব বলে। নিসাবের পরিমাণ হলো সারা বছরের প্রয়োজন মিটিয়ে ঋণ থাকলে তা পরিশোধ শেষে কারো নিকট 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা যে কোনো একটি সমপরিমাণ টাকা বা সম্পদ থাকলে এক বছর কাল স্থায়ী থাকে, তাহলে তার উপরে 2.5% বা 40 ভাগের এক ভাগ জাকাত আদায় করতে হবে। তবে উৎপাদিত ফসলের পরিমাণ 5 ওয়াসক হলে উশর ওয়াজিব হবে। এক ওয়াসক 60 সা আর 60 সার সমান, আর এক সা 3270.60 গ্রাম অথবা 3 কেজি 270 গ্রামের কিছু বেশি। গরু মহিষ যদি হয় তাহলে 30টি হলে তোমার জাকাত দিতে হবে, উট 5টা থাকলে জাকাত দিতে হবে, দুম্বা ছাগল ভেড়া 40টি থাকলে জাকাত দিতে হবে। এইভাবে বিস্তারিত আলোচনা করবা, কারণ প্রতিটিতে কিন্তু 5 মার্ক, সুতরাং তোমাকে বড় করেই লিখতে হবে বিস্তারিত। 3 নং প্রশ্ন দেখো, সর্বশেষ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। পরোপকার মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ উত্তম গুণ। মহান আল্লাহ পরোপকারীকে ভালোবাসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরোপকারী ছিলেন এবং উম্মতকে অন্যের উপকার করার জন্য উৎসাহ দিতেন। আলোচ্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অন্য মানুষের প্রতি সদয় হতে, বিপদ আপদে সর্ব অবস্থায় উপকার করতে উৎসাহ ও অনুপ্রেরণা দিয়েছেন। তবে এখানে কেবল পার্থিব ও বস্তুগত উপকারের উদ্দেশ্য নয়, বরং দুনিয়া ও আখিরাতের যত রকম মানুষকে উপকার করা যায় সবই এই হাদিসের উদ্দেশ্য। সুতরাং আমরা সব সময় আমাদের সাধ্যমতো অন্যের উপকার করব।
কখনো কারো ক্ষতি করব না, তাহলে আমরা মহান আল্লাহ তাআলার দরবারে সর্বোত্তম মানুষ হিসেবে পরিগণিত হতে পারব। প্রশ্ন 4, তোমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় তুমি কি করবে? এটি আশা করি তোমরা বুঝো বা পারো। রোগীর সেবা করা সুস্থ ব্যক্তির কর্তব্য এবং সেবা প্রাপ্তি ব্যক্তির অধিকার। আমার পরিবারে কেউ অসুস্থ হলে তার সেবায় আমি যে কাজ করব তা নিচে উল্লেখ করা হলো, তুমি তোমার ভাষায় লিখে দিবা। তাহলে এগুলো একটু দেখে নাও কি হতে পারে। রোগীকে ডাক্তারের কাছে নিয়ে যাব, পরিবারের কেউ অসুস্থ হলে সময় মতো ঔষধ খাওয়াবো, অসুস্থ রোগীর রুম পরিষ্কার রাখবো, সময় মতো খাবার খাওয়াবো, অসুস্থ রোগীকে কোনো কিছু পরে শোনাবো, কোনো বই বা ম্যাগাজিন পরে শোনালে রোগীর মন ভালো লাগবে। সর্বোপরি মহান আল্লাহর নিকট রোগীর সুস্থতার জন্য দোয়া করব। সুতরাং পরিবারে কেউ অসুস্থ হলে সব সময় তার পাশে থাকব। 5 নং প্রশ্ন দেখো, কুরআনে আল্লাহ তাআলা হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন কেন? হুদায়বিয়ার সন্ধি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বাহ্যিক দৃষ্টিতে এটা মুসলমানদের পরাজয় মনে হলেও এটি ছিল মুসলমানদের জন্য মহাবিজয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন। হুদায়বিয়ার সন্ধির ফলে মুসলিম অমুসলিমদের পারস্পরিক মেলামেশার সুযোগ হয়। ফলে মুসলমানদের আন্তরিকতা, উদারতা ও সদ্ব্যবহারের মুগ্ধ হয়ে কাফির মুশরিকরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়। ফলে দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে থাকে। হুদায়বিয়ার সন্ধির মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতার প্রমাণ হয়। কুরাইশরা আনুষ্ঠানিকভাবে তাকে রাজনৈতিক এবং ধর্মীয় নেতা হিসেবে মেনে নেয়। সর্বোপরি হুদায়বিয়ার সন্ধি ইসলামের জন্য নতুন দিগন্ত উন্মোচনকারী হিসেবে আবির্ভূত হয়। এজন্য মহান আল্লাহ তাআলা হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বা প্রকাশ্য বিজয় বলে আখ্যা দিয়েছেন। সুন্দর করে তোমরা এগুলো লিখে ফেলো। চলো এরপরে আমরা দেখবো, দেখো গহ বিভাগ, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 10কে 50, মানে প্রতিটিতে কিন্তু 10 করে মার্ক। তার মানে 10 করে যদি মার্ক হয় তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই 4 পৃষ্ঠার মতো লিখতে হবে। 3 থেকে 4 পৃষ্ঠা লিখতেই হবে। 4-5 পৃষ্ঠা পারলেও ভালো, কারণ পার্থিব জীবন এবং পরকাল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার উক্তি, এই তিনটি বিষয় উল্লেখ করতে হবে। অর্থাৎ দুনিয়া ও আখিরাত, কুরআন হাদিসে কি বলা আছে, কুরআনে কি বলা আছে, হাদিসে কি বলা আছে, এই সম্পর্কে বিস্তারিত যদি তুমি বর্ণনা দাও তাহলে 3-4 পৃষ্ঠা এমনিতে হয়ে যাবে। তোমার যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখো 1 2 3 4 5 এবং হচ্ছে 6 7 8, 8টি প্রশ্ন থেকে তোমার 5টি দিতে হবে। তার মানে অপশনাল থাকবে তোমার 3টা, তুমি যে কোনো 5টি দিতে পারবা, আবার বেশি দিও না। চলো আমরা এই এক এক প্রশ্ন পড়বো এবং কিন্তু উত্তর দিব। এর জন্য আমি আর এখান থেকে দেখলাম না প্রশ্নটিতে যা বলা আছে। আমরা একটু দেখব প্রশ্ন।
বিভাগ ঘ রচনামূলক প্রশ্ন, প্রতিটিতে 10 মার্ক করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে চুরির অপরাধে এক ব্যক্তির হাত কাটার নির্দেশ দেওয়া হয়। ওই ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, আমি তার ইচ্ছাতেই চুরি করেছি, আমার হাত কাটা যাবে কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যেমন আল্লাহর ইচ্ছায় চুরি করেছো, তেমনি তোমার হাত আল্লাহর ইচ্ছাতেই কাটা হবে। এ প্রসঙ্গে ইসলামের আকীদার স্বরূপ ব্যাখ্যা করো। আচ্ছা চলো আমরা একটু এখান থেকে ধারণা দিয়ে আসি, তাহলে তুমি কিভাবে লিখবে দেখো। প্রশ্ন উল্লেখিত প্রসঙ্গটি ইসলামী আকীদার অন্যতম দিক তাকদীরের বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে। নিচে তাকদীরের স্বরূপ ব্যাখ্যা করা হলো, কারণ তাকদীর তো আল্লাহ তাআলার নিকট থেকেই হয়ে থাকে। এখন প্রশ্নের সাথে তাকদীর কি সামঞ্জস্যপূর্ণ, সুতরাং তাকদীর সম্পর্কে আলোচনা করবো তোমরা বিস্তারিত। ইমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোকন হচ্ছে তাকদীরের প্রতি বিশ্বাস। আমাদের জীবনে সব কিছু ঘটে আল্লাহর পূর্ব নির্ধারিত অনুযায়ী এবং তার জ্ঞাতসারে। জ্ঞাতসারে মানে তার জানা। আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুকে তাকদীরের সহ সৃষ্টি করেছেন। তাকদীর আরবি শব্দ, এর অর্থ নির্ধারণ করা বা নির্দিষ্ট করা বা ধার্য করা, নিয়ত বা ভাগ্য ইত্যাদি। তাকদীর দুই প্রকার, তাকদীরে মুবারাম এবং যা অপরিবর্তনীয় তাকদীর, যেরকম জন্ম, মৃত্যু, রিজিক। তাকদীরে মুআল্লাক অর্থাৎ পরিবর্তনযোগ্য তাকদীর। দেখো, তাকদীরে মুবারাম কখনোই পরিবর্তনযোগ্য নয়, আর তাকদীরে মুআল্লাক বান্দার নেক আমল, দোয়া ইত্যাদির মাধ্যমে পরিবর্তিত হয়। তাকদীরে লিপিবদ্ধ আছে বলেই মানুষ ভালো মন্দ ইত্যাদি কাজ করেছে বিষয়টি এমন নয়। আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আমরা কখন কি করব, কি কোথায় যাব, কি ঘটবে, এগুলো আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানেন, ফলে তিনি তা লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ মানুষকে কর্ম নির্ভর করে সৃষ্টি করেছেন। তিনি মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন আর ভালো মন্দ কাজ করার স্বাধীনতা দিয়েছেন। ভালো ও মন্দ কাজ মানুষ স্বজ্ঞানে ও নিজ ইচ্ছায় করে থাকে। প্রশ্নোল্লেখিত চোরের ধারণাটি ভুল, কারণ সে নিজ ইচ্ছায় চুরি করেছে বা ইচ্ছাকৃতভাবে চুরি করেছে, তাই তাকে শাস্তি পেতে হবে। জনৈক মুসলিম নারী ছেলে সন্তান লাভের জন্য মাজারে টাকা মানত করে, পীরকে সিজদা করে, মানে এটা শিরক করছে। ইসলামী আকীদা তা বিশ্বাসের মতে তার এই কাজটি কিসের অন্তর্ভুক্ত, এই কাজের পরিণাম এবং প্রতিকার, মানে শিরকের পরিণাম কি এবং প্রতিকার কি, এটা লিখতে হবে। শিরক সম্পর্কে আলোচনা করা আছে দ্বিতীয় প্রশ্নে তোমার এই পর্যন্ত লিখবে শিরক সম্পর্কে। আমি পড়লাম না, দ্রুত শেষ করে দিই ভিডিওটি, তোমরা একটু দেখে নাও এখান থেকে শিরক সম্পর্কে, যেহেতু আমরা প্রশ্নটি পড়ে বুঝলাম।
3 নং প্রশ্নটি দেখো, সাওম পালনের মাধ্যমে তুমি কিভাবে তাকওয়া অর্জন করবে সে অনুযায়ী জীবন গঠন করবে তা ব্যাখ্যা করো। তাহলে আমরা এই সাওমের মাধ্যমে কিভাবে সে জীবনে আদর্শ খুঁজে পাবে সে সম্পর্কে আমরা লিখব। সাওমের শিক্ষা, এখানে এরকম করে কোটেশন দিবা কালার পেন দিয়ে, সাওমের শিক্ষা, সাওম এর শিক্ষা লাভে যেভাবে চর্চা করতে জীবন গঠন করব এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে এখানে, তোমরা এটা পড়ে নাও। 4 নং প্রশ্ন দেখো, 4 নং প্রশ্ন, শরীয়তের বিধান প্রবর্তন ও মূলনীতি নির্ধারণের ক্ষেত্রে কুরআনের সাথে হাদিসের গুরুত্ব অপরিসীম কেন এবং কিভাবে, এটি আলোচনা করে দিতে হবে। সাওম কুরআন ও হাদিসের সাথে সম্পর্ক, সোজা কথা, কুরআন ও হাদিসের সাথে মিল রেখে কিন্তু আমাদের ধর্মীয় সকল আদেশ নিষেধ পালন করতে হবে। 5 নং প্রশ্ন, প্রতিদান দিবসকে অস্বীকার করা, লোক দেখানো সালাত আদায় করা কাদের কাজ? সংশ্লিষ্ট সূরার অনুবাদ করো এবং এর আলোকে তোমার বাস্তব জীবনে করণীয় লিখো, অর্থাৎ শিক্ষা। তো আমি এই প্রশ্নটি পড়ে দিই। প্রতিদান দিবসকে অস্বীকার করা এবং লোক দেখানো সালাত আদায় করা কাফির এবং মুনাফিকের কাজ। সংশ্লিষ্ট সূরাটি হলো পবিত্র কুরআনের 107তম সূরা মাউন। সূরাটির অনুবাদ করতে হবে। তোমাদের বইতে সূরা মাউনের যে অনুবাদ আছে এই অনুবাদটা পড়বে এই পর্যন্ত দেখো, এবং নিজের জীবনের শিক্ষা, এটা হচ্ছে শিক্ষা, সূরা মাউনের শিক্ষা। এই আলোকে আমার জীবনের বাস্তবতায় করণীয় কি কি, অর্থাৎ সূরা মাউনের শিক্ষাটা তোমরা পড়ে ফেলবা। 6 নং প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ও এর আশেপাশের অঞ্চল সমূহের সকল ধর্মের লোকদের নিয়ে একটি যুগান্তরকারী সনদ প্রণয়ন করেন। উক্ত সনদের যে 5টি ধারা উল্লেখপূর্বক ধর্মীয় সহাবস্থানের ক্ষেত্রে এ ধারাগুলোর তাৎপর্য ব্যাখ্যা করো। অর্থাৎ এটা কি সন্ধি বা সনদ নামে পরিচিত ছিল তোমরা বলতে পারবে? অবশ্যই বলা উচিত মদিনা সনদ নামে পরিচিত। কি মদিনা সনদে ওখানে ধারা আছে তোমার বইতে মনে হয় 13টার মতো। তুমি মোট মদিনা সনদে ধারা তোমার ধর্ম বইতে মনে হয় 13টার মতো বলা আছে। আর এদের মধ্য থেকে তুমি যে কোনো 5টা বলবা, 1 2 3 4 5, এই 5টি না বলে তুমি যদি তোমার বইয়ের 13টির যে কোনো 5টি পারো, ওই যে কোনো 5টি তুমি লিখে দিলেও হবে এই উত্তরটি। 7 নং প্রশ্ন দেখো, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর যাপিত জীবন সকল মুসলিম নারীর জন্য অনুসরণীয় আদর্শ এবং অনুসরণীয় আদর্শ উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, এর জীবন আদর্শ সম্পর্কে তোমাদের বই থেকে বিস্তারিত পড়ে নিতে পারো, এটিও পড়তে পারো তুমি। এরপরে সর্বশেষ অধ্যায় পরমত সহিংসতা কি, পরমত সহিংসতার ব্যাপারে ইসলামের অবস্থান, তোমাদের বইয়ের সর্বশেষ অধ্যায়, কিন্তু এটি ভালোভাবে বলা নাই, এখানে আমি খুব ভালোভাবে স্পষ্ট করে বলেছি। সুতরাং তোমরা এই পরমত সহিংসতা কি, পরমত সহিংসতার ব্যাপারে ইসলামের অবস্থান উদাহরণসহ তুলে ধরো, এটি তোমরা তোমাদের বই থেকে সর্বশেষ অধ্যায় থেকে পড়ে নাও। তাহলে এই ছিল কিন্তু তোমাদের বোর্ড থেকে একটি নমুনা প্রশ্ন দিয়েছে, কিভাবে মূলত প্রশ্ন হবে, ধর্ম এবং এদের ভিতর কি কি বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এভাবে আমরা প্রতিদিনই তোমাদের পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আসবো। সুতরাং আগামীকালকের জন্য তোমরা আবার প্রয়োজন হয় একটু মনোযোগ দিয়ে শোনো উত্তর এবং এই প্রশ্নগুলো ভালো করার জন্য।